হ্যালো বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে তো এতক্ষণে নিশ্চয়ই ঠিক বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক ধরেছো। আজকে হলো আমার ফার্স্ট পেমেন্টের সম্পর্কে তোমাদের কাছে বলতে চাই যে ফেসবুক থেকে আমার ফার্স্ট পেমেন্টে কত টাকা পেলাম আর সেই টাকাটা দিয়ে আমি কি করলাম আর কি কি কিনলাম, তোমাদের সাথে কিন্তু সবটা শেয়ার করবো। তার জন্য ভিডিওটা একটু স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। শেষে কিন্তু একটা ধামাকা জিনিস আছে, ঠিক আছে? তো ভিডিওটা একদম ফুল ওয়াচ করো। বন্ধুরা, সবার প্রথমে আমি তোমাদেরকে আমার এই যে একুশ হাজার পরিবার হয়েছে সেই সম্পর্কে যে জার্নিটা, সেটা কিন্তু আগে আমি তোমাদের কাছে শেয়ার করতে চাই। তার আগে একটা কথা বলে নিই, আমি কিন্তু First Payment অনেকদিন আগেই পেয়ে গেছি, কিন্তু এই ভিডিওটা তোমাদের কাছে দিতে কিন্তু আমার একটু সময় লেগে গেছে। কারণ তোমরা অনেকেই জানো যে আমি বাড়িতে ছিলাম না, আমি কিছুদিনের জন্য বেড়াতে গিয়েছিলাম, তো সেই কারণে কিন্তু আমার হয়নি। আর কিছুটা প্রবলেম থাকার কারণে আমি কিন্তু তোমাদের সাথে এই ভিডিওটা আগে শেয়ার করতে পারিনি, ঠিক আছে? কিন্তু First Payment কিন্তু আমার অনেকদিন আগেই ঢুকে গেছে। বন্ধুরা, এবারে আমার এই জার্নির সম্পর্কে কিছু কথা বলি। আমি না আসলে কোনোদিনও সত্যি বলতে ভাবতে পারিনি যে তোমাদের থেকে আমি এতটা ভালোবাসা পাবো, এতটা সাপোর্ট পাবো। তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো না খুব অল্প দিনের মধ্যে, সেটা কিন্তু সত্যি আমি কোনোদিনও আশা করিনি। তোমাদের কারণেই কিন্তু আজকে আমার এই জার্নিটা কিন্তু এতটা ইজি হয়ে গেছে। বন্ধুরা, যখন আমি এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এসেছি তখন কিন্তু এইসব সম্পর্কে কিছুই বুঝতাম না, না জেনে শুনেই কিন্তু আমি চলে এসেছিলাম। আগে কিন্তু আমি ফেসবুকে ছিলাম না, ছিলাম হচ্ছে ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামটাও কিন্তু শখের বসেই খুলেছিলাম। আমার সব বন্ধু বান্ধবীরা video বানাচ্ছে, চলো আমিও বানাবো, একটু রিলস বানাবো, একটু রিলস দেখবো। তো এই শখের বসে কিন্তু সত্যি কথা বলতে আমি ইনস্টাগ্রামটা খুলেছিলাম। তো খুবই অল্প দিনের মধ্যেই কিন্তু আমি চার পাঁচ হাজার ফলোয়ার্স পেয়ে গেছিলাম সেখানে। কিন্তু আমার নিজের মানে ভুলের বশতে যে জিনিসটা আমরা নতুন হয়ে যে জিনিসটা বুঝি না আমরা, মানে না জেনে শুনেই চলে আসি video বানাতে, তো নিজের ভুলেই কিন্তু আমার নিজের দোষেই কিন্তু আমি সেই অ্যাকাউন্টটাকে আমার হারাতে হয়েছে। কারণ মানে যে জিনিসটা সব জায়গাতেই মানে একই জিনিস হয়, নিজের ভিডিওটাই না আমি সেখানে বারবার বারবার করে দেখতাম। যে রিলসটা বানাতাম পোস্ট করার পরে না নিজের ভিডিওটা নিজেই বারবার দেখতাম। তো এর ফলে কি হতো না, আমার রিচটা না অনেকটা ডাউন হয়ে গেছে, মানে এমন ডাউন হয়ে গেছে, এমনভাবে ফ্রিজ হয়ে গেছে অ্যাকাউন্টটা যে ওই অ্যাকাউন্টটাকে নিয়ে আমি আর কিছুই করতে পারিনি। তো শেষে গিয়ে ওই অ্যাকাউন্টটাকে আমার ডিলিট করে দিতে হয়েছে, কিছু করার ছিল না বন্ধুরা। তো এই ভুলটা কিন্তু আমরা সবাই এখনও কম বেশি সবাই করে থাকি, ইনস্টাগ্রাম ফেসবুকে সব জায়গায় করে থাকি। তো এইটা কিন্তু মাস্ট ভুল, যেটা তোমরা করো না। এটা ওই অ্যাকাউন্টটাকে আমি ডিলিট করার পর, ওই অ্যাকাউন্টটা স্যাক্রিফাইস করার পরে কিন্তু আমি যে জিনিসটা বুঝতে পেরেছি যে নিজের video কিন্তু কিছুতেই নিজের দেখা চলবে না। এই ভুলটা যদি তোমরা না করো তাহলে কিন্তু দেখবে তোমরা অনেকটা এগিয়ে যেতে পারবে। আমি যখন ওই অ্যাকাউন্টটাকে ঠিক করার চেষ্টা করছিলাম তখন কিন্তু আমার মাথায় একটা জিনিস এসেছিল, যে জিনিসটা আমি করিনি তখন, মানে আগে এটা করিনি। তখন আমি ভেবেছিলাম কি যে আমার মনে হয় এই ভুলটার জন্য হচ্ছে, আসলেও কিন্তু তাই, আমার ওই ভুলটার জন্য হচ্ছিল। দেখবে video পোস্ট করার সময় ইনস্টাগ্রামে একদম নিচে দেখবে ফেসবুকের সাথে কানেক্ট করার একটা অপশন থাকে। তো সেটা আমি কিন্তু আগে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করিনি, আমার কিন্তু আগে ফেসবুক অ্যাকাউন্ট ছিল না, আমি জাস্ট এমনি ইনস্টাগ্রামটা চালাতাম। তো তখন ভাবলাম যে এটা মানে আমি মনে হয় অন করিনি বলেই এটা হয়েছে। তো তারপরে সেটা আমি অন করি। তো অন করার পরে মানে এর জন্য নতুন একটা আমার অ্যাকাউন্ট তৈরি করেছি, যে অ্যাকাউন্টটা এখন তোমাদের সামনে আমার চলছে। তো সেই অ্যাকাউন্টটা আমি তৈরি করেছিলাম। তৈরি করার পরে সেখানে আমি নর্মালি জাস্ট এই কানেক্ট করে রাখলাম যে আমার ইনস্টাগ্রামটা যাতে একটু বেঁচে যায়, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা যাতে বেঁচে যায়, সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে বাঁচানোর জন্য কিন্তু আমি ফেসবুকটাকে ক্রিয়েট করেছিলাম। তো সেখানে কি হলো, তাও কিছুই হলো না, সেই অ্যাকাউন্টটাকে কিছুতেই আমি ধরে রাখতে পারলাম না, তো আমাকে ডিলিট করতেই হয়েছিল। কিন্তু যেই জিনিসটা আমি ভাবতেও পারিনি কখনো যে ফেসবুক থেকে কখনো সত্যিই টাকা ইনকাম করা যায়, আর সেটা অন্তত আমি পারবো, তো সেটা কিন্তু সত্যি কোনোদিনও আশা করিনি। আর যেটা সত্যি ঘটেছে বন্ধুরা, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো, এত ভালোবাসা দিয়েছো, অল্প দিনের মধ্যে আমি কিন্তু সত্যি সাকসেস পেয়েছি।
বন্ধুরা, আর এই পুরো ব্যাপারটার মধ্যে কিন্তু সব সময় আমি আমার বাড়ির লোকের পুরো সাপোর্টটা পেয়েছি, যেটা সব সময় দরকার, যেটা তোমাদের থেকেও আমি সব সময় আমার সেই সাপোর্টটা পেয়েছি এবং আমার বাড়ির লোকের থেকেও আমি সাপোর্টটা পেয়েছি। তার জন্যই কিন্তু আমার এই জার্নিটা কিন্তু অনেক সোজা হয়ে গেছিলো।
এবার বলি কিছু লোকের ভাবনা চিন্তাগুলো কেমন। মেয়ে মানুষ মানেই ঘরে বসে থাকতে হবে, রান্নাবান্না করতে হবে, ঘরের কাজ করতে হবে, কিন্তু তারা এটা জানে না যে মেয়ে হোক বা কিংবা ছেলে, সবাই কিন্তু সমান। নিজেদের মানসিকতাটাকে বদলাও এবার। সমাজ কিন্তু অনেক আগিয়ে গেছে, কিন্তু তোমরা এখন আগাতে পারোনি তোমাদের মানসিকতার কারণে। তাই নিজেকে উন্নত করো সমাজের সাথে সাথে। চলো বন্ধুরা, এবার বলি যে আমি ফার্স্ট পেমেন্টে কত টাকা পেলাম। দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে প্রত্যেকটা জিনিস ছোট থেকে বড় সব জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কিন্তু এই টাকার বিষয়টা না ফেসবুক গাইডলাইনের বাইরে, মানে এটা কিন্তু ফেসবুক একদমই অ্যালাউ করে না। তো সেই কারণে কিন্তু আমি না বলতে পারছি না যে কতটা। ঠিক বন্ধুরা, এবার চলো বলা যাক যে আমি সেই First Payment দিয়ে কি কি কিনলাম, কি করলাম সেই টাকাটাকে। চলো সবার প্রথমে যেটা বলি যে এই যে মাইকটা দেখতে পাচ্ছ আমার হাতে এখন যে মাইকটা রয়েছে, সেটা কিন্তু আমি কিনেছি আমার নিজের ফার্স্ট পেমেন্টের টাকা দিয়ে। আরও অনেক কিছুই কিনেছি যেটা আমি তোমাদেরকে এখন দেখাতে পারছি না। প্রত্যেকটা জিনিস যা যা আমি কিনেছি প্রত্যেকটা জিনিসের ফটো আমি তোমাদেরকে এই ভিডিওর শেষে আমি অ্যাটাচ করে দেবো, তোমরা কিন্তু সেই ফটোগুলো অবশ্যই দেখবে, ঠিক আছে? যে আমি কি কি কিনেছি, শুধুমাত্র যে আমার জন্য আমি কিনেছি তা কিন্তু না, আমি বাড়ির প্রত্যেকের জন্যই কিছু না কিছু কিনেছি। সেই সব জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখো। আর সবশেষে বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলবো, তোমাদেরকে নতুন করে কি আর বলার আছে, তোমরা আমার এতটা ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট করেছো, সেই ভালোবাসাটা সবসময় দিয়ে যেও, তাহলে তোমাদের ভালোবাসার কারণে কিন্তু আমি আমার সব স্বপ্ন পূরণ করতে পারবো। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, ধন্যবাদ। তো চলো বন্ধুরা, তোমাদেরকে এবার দেখাই যে আমি কি কি কিনেছিলাম। দেখো এই নাকছাবিটা, এটা আমি আমার মায়ের জন্য কিনেছিলাম, সামথিং এটা দু হাজারের কাছাকাছি ছিল। তারপর দেখো এইটা, এটা আমি আমার নিজের জন্য কিনেছি। আমার কিন্তু অলরেডি দু তিনটে ছিল, তার সত্ত্বেও কিন্তু আমি এই নাকছাবিটা নিয়েছি, এটা আমার খুব ভালো লেগেছিল তাই। তো তারপরে যে জিনিসগুলো সেগুলো কিন্তু সবকটাই আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। দেখো এই হ্যান্ড ওয়াচটা, এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তারপরে এই টপটা দেখো, এটাও কিন্তু আমি ফ্লিপকার্ট থেকেই অর্ডার করেছিলাম।
তারপরে এই শুটা, এই শুটাও কিন্তু আমি ফ্লিপকার্ট থেকেই অর্ডার করেছিলাম। আর ইয়ারবাডসের আমার খুব শখ ছিল বলে আমি তাই দুটো কিনেছি, একটা এটা হলো আমার দাদার জন্য এবং তারপরেরটা আমি কিনেছি আমার নিজের জন্য। তারপরে দেখো যেটা আমি তখন ভিডিওতে দেখালাম যে এই মাইকটা, সেটা হলো এই যে এই মাইকটা আমি কিনেছি যেটা তোমাদের সাথে আমি কথা বলতে যাতে সুবিধা হয় সেজন্য। তারপরে দেখো এই স্যান্ডেলটা কি কিউট না, এই স্যান্ডেলটা আমার সত্যি খুব ভালো লেগেছিল আর কালারটা তো একদম দারুণ ছিল, তাই নিয়ে নিয়েছিলাম। আর এই যে কিটোটা, এই জুতোটা কিন্তু আমি আমার বাবার জন্য নিয়েছি। এবার এই পিঙ্ক কালারের কুর্তিটা দেখো, যেটা আমি প্রাইস হিসেবে কিন্তু সত্যি খুব ভালোই ছিল আর এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তারপরে দেখো হেয়ার স্টিমার ক্যাপ কিনেছিলাম, যেটাও আমি মিশো থেকেই কিনেছিলাম। তারপরে যেটা ছিল সেটা হলো দেখো এই ব্ল্যাক কালারের লেগিংসটা, যেটা কিন্তু সত্যি খুব কমফোর্টেবল, পরার পরে কিন্তু আমি সত্যি খুব ভালো লেগেছিল। আর এগুলো সবকটাই কিন্তু আমি মিশো থেকে কিনেছি। মিশোতে কিন্তু অনেক কম দামে অনেক ভালো জিনিস পাওয়া যায়। তারপরে দেখো বন্ধুরা এই ড্রেসটা কতটা প্রিটি লাগছে, তাই নিয়ে নিয়েছিলাম। তারপরে যে হোয়াইট কুর্তাটা, এটাও কিন্তু সত্যি অনেক ভালোই ছিল। তো বন্ধুরা এতগুলো জিনিসের মধ্যে তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।